এ মামা কি রে, ট্যাঙ্গের মতন লো লাভ দিয়ে গাছ উঠতে গেছে, কই উঠতে বসে দেখছেন? আরব কোনো কান্ট্রিতে আছে ওরকমই ব্রিজ, ওরকমই ব্রিজ আর হলো বিল্ডিং গুলা। আরব কোনো কান্ট্রিতে আছে না, চোস লাগতেছে ভাই। ও মাথা নষ্ট না? ঠিক আছে ভাই, পোস্ট পোস্ট দাঁড়ানো, পোস্টটা সুন্দর হয়েছে। আর খাবার খায়, কিন্তু খাবার খায়া এই জায়গার ময়লাগুলা গোছ করে রাখা যায় না, একদম পুরো বস্তি করে রাখা যায়। দেখেন অবস্থাটা। এ মামা কি রে, তুই এ নেকা ওদের পুরো চান্দ উঠতে গেলি? হ্যাঁ কি এত লোক লইলি মামা, ওদের ব্যাঙের মতন লো লাভ দিয়ে গাছ উঠতে গেছে, কই উঠতে বসে দেখছেন অবস্থাটা দেখেন। মামা তোর কি পূর্বপুরুষ এই ভালো কাজের হোটেল যাচ্ছে। আমি এখন তা বলে দিয়াবাড়ি, দিয়াবাড়ি কেন যাচ্ছি? দিয়াবাড়ি যাচ্ছি হলো আজকে রমজানে 6 রমজান, আর যেই পরিমাণে জ্যাম, ও বাবা, রমজান মাসে আপনি বিকাল 4টা থেকে অলমোস্ট 5টা পর্যন্ত, 5টা 5:30 পর্যন্ত রাস্তায় হিউজ পরিমাণ জ্যাম দেখবেন। রমজান মাসে জ্যামের পরে তারপরে হলো আপনার প্রায় কয়তো ইফতারের পর থেকে সারা রাত একদম রাস্তা বেরিয়ে। কালকে রাত্রে বের হয়েছিলাম ভাই, বিশ্বাস করবেন না, পুরা রাস্তা। আগে ঢাকা শহরটা মানুষের থই থই করতো, আর এখন ঢাকা শহরের রাত্রেবেলা তাকে মানে কাউ কাউ নামে না, এমন একটা অবস্থা। কোনো মানুষজন, কোনো গাড়ি ঘোড়া চলে না, একদম কেমন নিত্য, ওই যে নীরব, মানে একটা ভীতিকর এই রাস্তাটা ছিল। আমরা ওই যে আবেশে গেছিলাম, একটু চা খাইলাম, তারপরে ফিরলাম। চেকপোস্টে ধরলো, সেনাবাহিনী চেকপোস্টে ধরলো, আতে উতে সবকিছু জিজ্ঞেস করলো যে কি করেন? আমি বললাম আমি একজন ফ্রিল্যান্সার। আমার সাথে একজন ছিল, ও পড়ে ইউনাইটেড ইউআই ভার্সিটিতে, কারণ আমি স্টুডেন্ট। তারপর মানি ব্যাগ টানি ব্যাগ চেক টেক করলো, আমার আইডেন্টি কার্ড ছাড়া কিছুই নেই। আমার কাজের identity card, national identity card আর কয়টা ছিল, ও আর একটা এটিএম বুথ ছিল, আর কিছুই নেই। আতে উতে তারপর কে যান যান যান, ও মাগো চাপ দিয়ে দিচ্ছে। কি ব্রেক ধরলাম রে ভাই, পিছনে চাক্কা লাভ দিয়ে গেছে গা। কাহিনী যে কি ভাই, যখন বিকালবেলা বাইক রাইড করতে বেরোবেন, যখন বিকালবেলা ঢাকা শহরে বেরোবেন, বেশিরভাগ দেখবেন কি যারা অফিসিয়াল বাইকার আছে তারা বের হয়, অফিস ছুটি হয় তারা বের হয়। আসলে তারা কিন্তু বাইক রাইড করতে পারে না। সবচেয়ে খারাপ দিক হলো ওদের এইটা, বাইক একটা কিনা ঠিকই আছে, ঠিক আছে, শখ করে কিনে অফিসে যাতায়াত করার জন্য, কিন্তু বাইক রাইড করতে পারে না। সান্দ্রা কেমনে যে চালায় ভাই, পুরো রাস্তায় জট বানাইলে। এক হলো পাঠাও ড্রাইভার, এক হলো এই অফিসিয়াল বাইকার আর হইলো অটো রিক্সা। আরে বাবা আরে বাবা, এইগুলা পুরো ঢাকা শহরে তছনছ করে দিছে। অটো রিক্সার কথা কি কমো, রিক্সা তো রিক্সাই, আরে রিক্সা রে। এই যে একটু পরে তো রিক্সা শুরু, ওই যে অলরেডি শুরু হয়ে গেছে গা। বাকিটা ইতিহাস দেখবেন আপনারা। ঢাকা শহরে যদি কেউ কোনো মানুষ যদি বলে ভাই আপনার কাছে সবচেয়ে সুন্দর এলাকা, সবচেয়ে সুন্দর ফ্লাইওভার কোনটা, আমি বলবো যে এইটাই, ডিইউএসএস এর এই ফ্লাইওভারটা সবচেয়ে ভালো লাগে আমার। এই কাছ থেকে দেখেন এই সাইডটা পুরোটা কি জোস লাগে এলাকাটা, এদিক দিয়েও সুন্দর লাগে, কিন্তু আমার কাছে এই এলাকাটা সবচেয়ে সুন্দর লাগে, এই সাইডটা অনেক ভালো লাগে। যদি কেউ বলে তাহলে আমি বলবো যে এক কথায় এইটা, এই এলাকাটা আমার কাছে ভালো লাগে, মানে এই ফ্লাইওভারটা। ওকে, I hope আমি অলরেডি ডিওএইচএস এর কাছাকাছি, চলেন যাচ্ছি, আর কি বলবো, যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। এদিক দিয়ে মনে হইতেছে মানে আমি কোনো ইউরোপ কোনো কান্ট্রিতে আছি না, মানে মানে আরব কোনো কান্ট্রিতে আছি, ওরকমই ব্রিজ, ওরকমই ব্রিজ আর হলো বিল্ডিংগুলা। আরব কোনো কান্ট্রিতে আছে না, জোস লাগতেছে ভাই, ও মাথা নষ্ট না, আরবিয়ান আরবিয়ান একটা ভাব ভাইব আছে, ভাইব ভাইব। আমি কিন্তু বাংলাদেশ আছি, আপনারা মনে করেন না যে আবার আমি আর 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 আরব কোনো কান্ট্রিতে আছি, এগুলো এখনো হয় নাই, এগুলো হইতেছে, কাজ চলতেছে না। ভদ্র ভাই, মানে ওরা মনে হয় আপনার পাতলা ডাউলটা লাড়া দিয়েও খাইতে পারে না, ঘন কইরা। পাতলা ডাউলের যে নিচে ডাউলের যে মধুটা থাকে, ডাউলটা থাকে পরে, ওইটা নাড়া দিয়েও খেতে পারে না, এত ভদ্র রাইডার। ডিইউএসএস এর ভিতরে আর হলো ক্যান্টনমেন্টের ভিতরে সব বাইকাররা খুব ভদ্র সভ্য। হ্যাঁ, আর যখন লোকাল লাইনে যায়, ওরে বাবা রে বাবা, এগো মতন ইন্টারন্যাশনাল ভদ্র আর দুনিয়াতেও নাই, সেই লেভেলের ভদ্র। দেখেন, যেমন আমি আমার কথা দিয়েই বলি, এই যে কত ভদ্র সদ্য করে রাইড করতেছি না, ভদ্র সদ্য করে 30-35 করে টানতেছি না, কিন্তু রাস্তার বাইরে গেলে সিগন্যাল তো অমান্য, সিগন্যাল তো মানার তো দূরের কথা, ঠিক আছে, দাব দুব করে লাভ দিয়ে উঠে জায়গা। ওই বেটা এত জোরে চালাস, ধুল উড়তাছে। কি একটা অবস্থা রাস্তাটার ভাই, পুরো জগজগ জগজগ অবস্থা। টিকটক চলছে, এলো আই রে, this is a TikToker.
মানে মা, ও ফটোশুটের কাজ চলতেছে।
হ্যাঁ, ওই যে শার্ট প্যান্ট নিয়েছে,
হ্যাঁ, আজকে কি হবে ভাইরাল? যাক একটা শর্ট দেখি।
ঈদের আগে ছাড়বো।
ও সুন্দর হয়েছে। এই ও পোস্ট ঠিক আছে, কিন্তু একটা ইয়মি ইয়মি ভাব আছে না? ও এডি পোস্টার আমরা দেখি না। আচ্ছা আচ্ছা,
এডিট মিডিট করে পিছনে বহুত কিছু হয়।
বহুত কিছু বসায় তারপরে দেয় ভাই। পোস্ট ঠিক আছে ভাই, বুঝছেন, পোস্ট ঠিক আছে ভাই, পোস্ট পোস্ট দাঁড়ানো, পোস্টটা সুন্দর হয়েছে। হ্যাঁ টিকটক এটাও ভাইরাল আমার আইডিতে। বাহ, একারে মানে ওই যে আফন দেখ ফাইসে কাপড় পুটকিতে করে হাপড় হাপড়, এমন একটা অবস্থা। আমরা যে সময় প্রথম এই ইয়েতে এই জায়গায় ইফতার করছি, কোনো মানুষ ছিল? একজন না দুইজন ছিল, মানে দুই গ্রুপ ছিল। আর এখন অবস্থা দেখেন, এই হলো অবস্থা, ডাইল বানিয়ে দিছে পুরা, পুরা ডাইল বানিয়ে। আর মানুষের একটা অবস্থা খারাপ কি, আপনি ইয়ে করে খাবার টাবার খায়া ময়লাগুলো এই জায়গায় ফালায় রেখা জায়গা। হেই হেই, সব নবাবের লগে আমার লগে কি পরিচয় নাকি বুঝলাম না। এই ল, হেই মন, বাহ, পুরো বস্তিরে নষ্টি বানিয়ে দিছে রে। ওরে রে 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 রে, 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 ওরে রে রে। এ যদি অবস্থা হয় তাহলে আর অবস্থা হবে কি কন্ত গাইস। মানে আমরা যে সময় প্রথমে ইফতার করলাম, ঠিক আছে, এই কোন এক গ্রুপ বসছিল আর ওই কোন এক গ্রুপ বসছিল, এই দুই গ্রুপ, আর কোনো গ্রুপ ছিল না। আর আমরা ছিলাম এই কোনায়। আমি অলরেডি তিনবার এই জায়গায় করা শেষ, কিন্তু আজকের অবস্থা দেখেন পুরা। আর খাবার খায়, কিন্তু খাবার খায়া এই জায়গার ময়লাগুলা গোছ করে রাখা যায় না, একদম পুরো বস্তি করে রাখা যায়। দেখেন অবস্থাটা।